নাড়ু বানানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নাড়ু পাক দেওয়া। আর এই পাকটা যত বেশি ভালো হবে, নাড়ুটাও তত বেশি পারফেক্ট হবে। নারকেল নাড়ু এটা আমাদের বাঙালিদের ঐতিহ্য। নারকেল নাড়ু অতি সাধারণ একটি খাবার হলেও তা বানানোর প্রসেসিং কিন্তু অনেকেই জানেন না বা পারেন না। যদিও নারকেল নাড়ু বানানোর প্রসেসিংটাও অনেক বেশি সাধারণ, কিন্তু তারপরেও এটাকে বানাতে অনেকেই হিমশিম খেয়ে যায়। আর আজকে আমি চিনি দিয়ে নারকেল নাড়ু তৈরি করব। জন্য আমি নারকেলটাকে ভেঙে ভালো করে কুড়িয়ে নিয়েছি। চিনির সাথে ভালো করে নারকেলটাকে মেখে নিব। আর এই নারকেল নাড়ু মাখার উপর ডিপেন্ড করে নাড়ুটা কত বেশি ভালো হবে। নারকেলটাকে ভালো করে মাখার পরে দেখুন নারকেলটা কতগুলো ছিল আর কতটুকু হয়ে গেছে। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। এতে করে নারকেলটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর জাল দিতেও সুবিধা হবে। নাড়ু বানানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নাড়ু পাক দেওয়া। আর এই পাকটা যত বেশি ভালো হবে, নাড়ুটাও তত বেশি পারফেক্ট হবে। নারকেলটা মিডিয়াম লো আঁচে জাল দিতে হবে আর সব সময় নাড়াচাড়া করতে হবে যাতে করে এটা নিচে পুড়ে না যায়। আর সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে এলাচের গুঁড়ো দিয়ে দিব। তারপর এটা ঠিক ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে যতক্ষণ না এটা একাই দলা পেকে আসে। দলা পেকে আসলে হালকা নরম নরম থাকতে নামিয়ে নিতে হবে, তা না হলে আবার নিচে নামালে শক্ত হয়ে যেতে পারে। তারপর হাতের মধ্যে গোল গোল করে ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার এই নারকেল নাড়ু।